প্রতিটি পুরুষের একটা আগলে রাখা মানুষের প্রয়োজন হয়, কারণ ওরা অনেকটা ডাক বাক্সের মতো। প্রতি মুহূর্তে ওদের জমতে থাকা কষ্ট, আবেগ, অনুভূতিগুলো খুব বোবা হয়। ওরা নিজের দুঃখগুলো মন খুলে বলতে পারে না। তাই প্রতিটি পুরুষের একটা আগলে রাখা মানুষের প্রয়োজন। জ্বর হলে কপালে জলপট্টি দেওয়া ছাড়াও হাসির আড়ালে থাকা কষ্টগুলো খুঁজবে এমন একটা প্রিয় মানুষ থাকা দরকার। তুমি হয়তো বলবে মা বাবা তো আছেই। খুব ভেঙে চুরে দেখলে বুঝতে পারবে মা বাবার থেকে যে আদর ওরা পায় তা আসলে পরিণত স্নেহ। আর ভালোবাসা একটা অন্যরকম অনুভূতির অধ্যায়। সেই শূন্যস্থান পূরণে ঘনিষ্ঠ স্বজন ছাড়াও একটা প্রিয় মানুষই সম্ভবত সবথেকে বেশি প্রয়োজন। অষ্টমীর সকালে মণ্ডপে একা বসে থাকা ছেলেটিও একটা নরম ইচ্ছে রাখে মনে, হলুদ পাঞ্জাবি পরে প্রিয় মানুষের সঙ্গে অঞ্জলি দেব। কিছু আবেগ এমন অসম্পূর্ণই থেকে যায়। আসলে প্রতিটি পুরুষের কাছে ভালোবাসা মানে সিনেমা হলে পাশাপাশি বসা, একই কফি কাপের চুমুকে অরুচিকর অভ্যাস বা কিছু প্রচলিত উপভোগ নয়। কারো কাছে ভালোবাসা সত্যিই একটা আশ্রয়। সব ছেলেরাই অসুর হয় না। মেয়েদের বুকের ওড়না সরে গেলে কিছু পুরুষ আজও তার সন্মানের খেয়াল রাখার চেষ্টা করে। মাঝরাতে পথের একলা মেয়েটির সঙ্গে নোংরা সুযোগ নেয় না সব পুরুষ। কেউ বা সুন্দর দায়িত্ব পালন করেও আনন্দ পায়। বই পাগল যে ছেলেটা বেকার বলে প্রথম প্রেমিকার নতুন ঠিকানায়, ওই ছেলেটাও খুব কাঁদে একলা ঘরে। আসলে সেই কান্নার শব্দ দূষণ হয় না, থাক সে কথা, পুরুষ তো ওরা। এ সমাজ শুধু নালিশ করতে জানে, কে রাখে মনের খবর? পুরুষ ওরা, পাথর তো নয়।